সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা জানেন কিন্তু এখন কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়ছে, আর এই প্রচণ্ড ঠান্ডার মধ্যে কিন্তু আপনার মুরগির বিভিন্ন রোগের, বিশেষ করে ঝিমানো রোগ বা ঠান্ডাজনিত সমস্যার কারণে কিন্তু আপনার মুরগিগুলো কিন্তু মারা যেতে পারে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, যদি আপনারা একটা ওষুধ আপনারা আপনার মুরগিকে খাওয়ান, সেক্ষেত্রে দেখবেন যে আপনার মুরগিটা কিন্তু সুস্থ থাকবে, ভালো থাকবে। বিশেষ করে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু বৃদ্ধি পাবে। তার কারণ আপনার মুরগির যদি রোগ প্রতিরোধ ক্ষমতাটা যদি বৃদ্ধি না পায়, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগি অসুস্থ হবেই। আর এখন কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়ছে, আপনারা জানেন। তো বিশেষ করে যারা খাঁচাতে মুরগিটা লালন পালন করতেছেন বা ঘরের মধ্যে যারা লালন পালন করতেছেন, আমি আপনাদেরকে বলবো যে আপনারা নির্দিষ্ট তাপের মধ্যে আপনারা মুরগিগুলো রাখবেন। আর বিশেষ করে আমরা যারা ছেড়ে দিয়ে মুরগিটা পালন করে থাকি, তারা কিন্তু এখন খুব একটা বেশি সময় মুরগিগুলো কিন্তু ঘরের মধ্যে আবদ্ধ করে রাখতে পারতেছে না। তার কারণ যেহেতু আমরা ঘরের মধ্যে পুষলেও কিন্তু এই খাঁচার মধ্যে কিন্তু রেখে দিই মুরগিগুলো, এই জন্য কিন্তু আমাদের মুরগিগুলো কিন্তু ছেড়ে দিতেই হবে। তো যেহেতু আমাদের মুরগিগুলো ছেড়ে দিতে হয়, এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনাদের মুরগিটা সুস্থ রাখার জন্য আমি একটা ওষুধ দেখাবো। এই ওষুধটা যদি আপনারা আপনার মুরগিকে খাওয়াইতে পারেন, তাহলে দেখবেন যে আপনার মুরগির ঝিমানো রোগ, বিশেষ করে এখন যে দেখেন পালা, কি পরিমাণ পালা পড়ছে, এই আবহাওয়াতে কিন্তু মুরগিগুলো সুস্থ রাখা কিন্তু খুব কঠিন কাজ হয়ে গেছে। তার কারণ যদি আমরা মুরগিগুলো সুস্থ রাখতে না পারি, তাহলে কিন্তু আমাদের মুরগিগুলো ঝিমানো রোগের সমস্যার কারণে আমাদের মুরগিগুলো কিন্তু মারা যেতে পারে। আমিও জানি, আপনিও জানেন। এই জন্য আমি আপনাদেরকে বলবো, একটা ওষুধ আপনারা আপনার মুরগিকে দিবেন, দেখবেন যে ইনশাল্লাহ মুরগিগুলো সুস্থ থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং আপনার মুরগির কিন্তু খাবারের চাহিদাটা কিন্তু বৃদ্ধি পাবে। তার কারণ খাবারের চাহিদাটা বৃদ্ধি না পেলে আপনার মুরগিগুলো কিন্তু অসুস্থ হয়ে পড়বে। দেখেন কি পরিমাণ কুয়াশা কিন্তু পড়ছে এবং শীত পড়ছে, প্রচণ্ড শীত পড়ছে। তো এই শীতের মধ্যে কিন্তু মুরগিগুলো এবং গরু ছাগল আপনি যেটা লালন পালন করেন না কেন, সেক্ষেত্রে কিন্তু প্রধান যে সমস্যাটা সেটা হচ্ছে ঠান্ডাজনিত সমস্যা। আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য অবশ্যই আপনারা জিসভেট ওষুধটা কিন্তু আপনারা আপনার মুরগিকে দিতে পারবেন। তার কারণ এই শীতের মধ্যে যদি আপনারা আপনার মুরগিকে এই জিসভেট ওষুধটা দেন, সেক্ষেত্রে দেখবেন যে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি পাবে এবং আপনার মুরগির দেখবেন যে খাবারের রুচিটা ঠিক থাকবে। তার কারণ শীতের সময় দেখবেন মুরগিগুলো কিন্তু খাবার এমনিতে কম খায়, তারপরে ঝিমায়। এই জন্য এই জিসভেট ওষুধটা দিলে ইনশাল্লাহ দেখবেন মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, মুরগির খাবারটাও কিন্তু ঠিকমতো খাবে ইনশাল্লাহ।